পুরুলিয়া-জামশেদপুর ১৮ নম্বর জাতীয় সড়কের নামসোলে ভয়াবহ পথ দুর্ঘটনায় ৯ জনের মৃত্যু হয়েছে। বিয়ে বাড়ি থেকে ফেরার সময় বরযাত্রী বোঝাই একটি পিকআপ ভ্যান ট্রেলারের মুখোমুখি ধাক্কা মারে, দুমড়ে মুচড়ে যায় ছোট গাড়িটি, উল্টে যায় ট্রেলারটিও। ঘটনাস্থলে মৃত্যু হয় ছোট গাড়িতে থাকা ৯ যাত্রী। জাতীয় সড়ক থমকে যায় যান চলাচল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালায়।
ওই দিক থেকেও গাড়ি আসছে, এই দিক থেকেও গাড়ি আসছে, দুইজনে মানে গাড়িগুলো টক্কর হয়ে মানে একদম স্পট হয়ে গেল, মানে ডেট হয়ে গেল লোকগুলো। হ্যাঁ, বোলেরো ছিল আর একটা টেলার, হাইওয়ে টেলার ছিল। টেলারটা ও টাটা দিক থেকে আসতেছিল, এই পুরুলিয়া দিক থেকে এসেছিল। হ্যাঁ, তো দিয়ে এসে নিয়ে এখানে মানে মুখামুখি একদম পুরো ধুয়ে গেছে গাড়ির তলায়।
এই জাতীয় সড়কে প্রায়ই তো ঘটে যাচ্ছে। এইখানে কিছুদিন আগে দুদিন আগে একটা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হলো, দুজনে এখানে ডেথ হয়ে গেল। তো এই জায়গাটাই, এই সামনেটাই প্রায় ঘটেই চলছে একটার পর একটা অ্যাক্সিডেন্ট। আমরা সবাই চাইছি যে এই রোডটা মানে সেপারেট দুটা ইয়া করে দেবো, মাঝে একটা বিট দিয়ে দুটা যেমন আলাদা করে দেওয়া হয়। হ্যাঁ, এইটাই ফোর লাইন যেমন হয়ে যায়। ফোর লাইন না হওয়ার জন্যেই অ্যাক্সিডেন্টগুলো মনে হয় ঘটছে।
বিয়ে বাড়ি গেছিল।
কোথায়?
এই আদাবোনা।
আর কোথা থেকে এসেছিলো?
ও আদাবোনার থেকে বিয়ে বাড়ির থেকে আসতেছিল।
ইয়ের থেকে, মানে তিলাই থেকে নাকি?
আদাবোনার থেকে আসতেছিল, যাতে ছিল তিলাইটারি।
আচ্ছা।
আসার পথে, হ্যাঁ, ওই গাড়িতে যজন ছিল সবই ডেড হয়ে গেছে, ৯ জন ছিল।